আপনারা সবাই জানেন যে ভারতীয় গোয়েন্দা সংস্থা র বাংলাদেশ নিয়ে অনেক তৎপর, এবং এই ভারতীয় গোয়েন্দা সংস্থা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের এই ডামি নির্বাচনের সময় কাকে কাকে মনোনয়ন দিবে সেগুলো পর্যন্ত র নির্ধারণ করে দিত। হ্যাঁ, তো শেখ হাসিনা সবসময় হান্ড্রেড পার্সেন্ট মানতো তা না, but ninety nine percent ninety five percent এরকম মানতো। তো সেই র বাংলাদেশকে নিয়ে অনেক বিশ্লেষণ করে সিদ্ধান্তে উপনীত হয়েছে যে এবার জামাতের ক্ষমতায় আসার সম্ভাবনা প্রচুর, এবং এরপরেই ভারতীয় গোয়েন্দা সংস্থা র নড়ে চড়ে বসেছে। এবং জামাত ক্ষমতায় আসতে পারলে কি ধরনের প্রভাব পড়তে পারে, কি ধরনের সমস্যা হতে পারে, এগুলো নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলতেছে। গতকালকে জামাতের যে নির্বাচনী ইশতেহার, ইলেকটোরাল ম্যানিফেস্টো, সেখানে বলা হয়েছে যে ভারত, আমেরিকা সহ বিভিন্ন দেশের সঙ্গে জামাত ইসলাম ক্ষমতা এলে তারা সুসম্পর্ক করবে। হুম, সেখানে কিন্তু পাকিস্তান এবং চীনের নাম নাই। কেন নাই? কারণ পাকিস্তান এবং চীনের সঙ্গে জামাতের অলরেডি সুসম্পর্ক আছে। পাকিস্তান মনে প্রাণে চায়, চীন মনে প্রাণে চায় জামায়াত ক্ষমতায় আসুক। কারণ পাকিস্তান এবং চীন বিশ্বাস করে যদি বিএনপি আসে হয়তো ইউনূস সরকারের করা যে চুক্তিগুলো, এগুলো হয়তো বিএনপি মূল্যায়ন করতে নাও পারে। তো প্রতিটি দেশই চায় যে সম্পর্ক ভালো থাকুক। তো এই হিসাবে জামাত ইসলাম কিন্তু ওই পাকিস্তান এবং চীনের নাম নেয়নি, নিয়েছে ভারত আমেরিকার নাম। এনিওয়ে, এখন ভারত চিন্তা করতেছে যে যেহেতু ওদের গোয়েন্দা সংস্থা রিপোর্টে মূল্যায়ন এসেছে যে এবার জামাত জিততে পারে, কাজেই গোয়েন্দা সংস্থা র বোঝার চেষ্টা করতেছে জামাত ক্ষমতা এলে আসলে কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। এক্ষেত্রে তারা তাদের দেশের যে ভূরাজনৈতিক যে এক্সপার্ট তাদের পরামর্শ নিচ্ছেন, কথা বলতেছেন, কি করণীয় ঠিক করতেছেন। এর ভিতরে আছে যে যাতে জামাত ক্ষমতায় না আসতে পারে তার জন্য চেষ্টা করা। দেখুন, জামাত যদি হান্ড্রেড পার্সেন্ট বলেও যে আমরা ক্ষমতা এলে ভারতের দাস হয়ে থাকবো, যদি জামাত বলেও, তাও ভারত চাইবে না জামাত ক্ষমতায় আসুক, কারণ ওই যেই নামের পিছে ইসলামী, ইসলামী শব্দটাইতেই এদের আপত্তি আছে। হ্যাঁ, তো এইসব কারণে জামাত দুটা পদ্ধতি অবলম্বন করেছে। একটা হচ্ছে তোষণ নীতি, জামাতের কাছাকাছি আসার চেষ্টা, মানে সকল পথে খোলা রাখবে। আরেকটা হচ্ছে ঠেকাও নীতি, জামাতকে ঠেকিয়ে রাখতে হবে যাতে ক্ষমতায় আসতে না পারে। তো প্রথমটা হচ্ছে তোষণ নীতি। আপনারা জানেন যে বার্তা সংস্থা রয়টার্সকে দুটো ইন্টারভিউতে জামাতের আমির বলেছিলেন যে তার যখন হার্টে বাইপাস সার্জারি হয় তখন দুইজন ভারতীয় কূটনীতিক গোপন এসে দেখা করতে সেখানে এসে তারা বলেছিলেন যে আমরা যে আপনারা দেখতে আসছি আপনি কাউকে বললেন না। হ্যাঁ, কিন্তু জামাতের আমির বলে দিয়েছে। এবং কয়েকদিন আগে ভারতের প্রজাতন্ত্র দিবসে এই জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ারকে দাওয়াত দিয়েছে, আমিরকে দাওয়াত দিয়েছে, তো আমির যেতে পারেন নাই, গোলাম পরোয়ার গিয়েছে। সেখানে গিয়ে খুব মাখামাখি হয়েছে ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মার সঙ্গে। দেখুন, এই সেই ভারত যেই ভারতের কাছে বিএনপি বারে বারে বলেছিল, এই যে আপনারা দেখেন না আমির খসরু মাহমুদ চৌধুরীর ছবি টবি, এগুলা এগুলা মিথ্যা হলেও একটা যোগাযোগ ছিল। আমির খসরু মাহমুদ চৌধুরী ভারতকে বলেছিল যে আপনার কাছে ভিক্ষা চাই, আপনি একটু শেখ হাসিনাকে বলেন যাতে বেগম জিয়াকে বিদেশে নেওয়ার অনুমতি দেওয়া হয়। ভারত একবারও বলে নাই শেখ হাসিনার কাছে। আজকে বেগম জিয়া ধুকে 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 সেই সময় বিনা চিকিৎসায় রোগ এমন বাড়া বেড়েছে, পরে আর চিকিৎসা তো কাজ হয় নাই, পর তো মারাই গেলেন। সেই বেগম জিয়া মরে যাওয়ার পরে ভারতের যে শ্রদ্ধা, সংসদে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী সহ সকল এমপিদের এক মিনিট নীরবতা, আবার জয়শঙ্কর উড়ে আসলেন শ্রদ্ধা জানানোর জন্য, এগুলো মানে এগুলো তো অতিরঞ্জিত। যখন মানুষটা কারাগারে ছিল তখন একটা বার শেখ হাসিনাকে বলার সাহস হয় নাই আপনাদের যে তাকে একটু বিদেশে পাঠাও চিকিৎসার জন্য। জামাত ইসলাম গোপনে ভারতকে অনেক বলেছে যে এই যে আমাদের বৃদ্ধ বৃদ্ধ নেতাগুলো, নিজামি, মুজাহিদ, এদের বয়স আশি পঁচাত্তর, এদেরকে ফাঁসি দিয়ে লাভটা কি রে ভাই মিথ্যা মামলায়? আপনি একটু হাসিনাকে বলেন, আপনারা বললে শুনবে, ওদেরকে ফাঁসি দিও না। ভারত তাও বলে নাই, বলে নাই। পাকিস্তান বলেছে, ইমরান খান বলেছে, তুরস্কের এরদোগান পর্যন্ত বলেছে শেখ হাসিনাকে যে একটু একটু কনসিডার করেন, আপনি বোন, আপনি আমাদের বোন, প্লিজ। শেখ হাসিনা শুনে নাই, সে এই বৃদ্ধ বৃদ্ধ লোকগুলোকে ফাঁসির দড়ি পরিয়েই ছেড়েছে। তো সেই ভারত এখন জামাতের আপন হতে চায়, আপন হতে চায় এই কারণে বিভিন্ন স্তরে কূটনৈতিক আলোচনা শুরু করেছে। একটু আগে রিপোর্ট, ওই জামাত ইসলামের আমির ইশতেহারে যাবে, তখন ভারতীয় এক মহিলা সাংবাদিক জিজ্ঞেস করে যে আপনারা ক্ষমতা এলে ভারতের সঙ্গে সম্পর্ক কেমন হবে? জামাতের আমির ওই যে উপরে ওই ইয়ে ছিল, ওই যে সিলিংটা কালারফুল ছিল, ওই যে বিভিন্ন সবুজ লালে, জামাতের আমির বলে কালারফুল হবে, এরকম কালারফুল। হ্যাঁ, এটা উনি এটা কূটনৈতিক উত্তর দিয়েছেন, বাট এটাও সত্য যে ভারতীয় গোয়েন্দা সংস্থা তারা খুবই চিন্তিত। আজকে দেখলাম আহ জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজাহারি, তিনি একটা ফেসবুকে পোস্ট দিয়েছেন যে তরুণদের প্রথম ভোট ন্যায় এবং ইনসাফের পক্ষে হোক। এখন তিনি বলতেই পারেন অবশ্যই এটাই তো উচিত, ন্যায় ইনসাফ, কিন্তু আপনারা যদি খেয়াল করেন তিনি সরাসরি কিন্তু কোনো দলের পক্ষ নেননি, তিনি বলেছেন যে তরুণদের প্রথম ভোট ন্যায় এবং ইনসাফের পক্ষ হোক। এখন ন্যায় এবং ইনসাফের প্রতীক কি? ধানের শীষ? মোটেও না। দাঁড়িপাল্লা? আমার তো তাই মনে হয়। তার মানে মিজানুর রহমান আজহারি তিনি পরোক্ষভাবে জনগণকে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ারই আহ্বান জানালেন। আর বাকি থাকে আরেকজন ইনফ্লুয়েন্সার শায়খ আহমদুল্লাহ, তিনিও হয়তো নির্বাচনে দু তিন দিন বাকি আছে, তিনিও হয়তো কোনো না কোনো ফর্মে তরুণদেরকে এই দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবেন। এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি, মানে বিএনপির জন্য প্রবাসীরা যে ষোলো লাখ ভোট দিয়েছে এর ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট দাঁড়িপাল্লায় পড়েছে, নাইনটি ফাইভ পার্সেন্ট। ইউরোপিয়ানরা কিন্তু এতটা ভোট দেয়নি। বেশিরভাগ ইউরোপ আমেরিকার লোকজনই তারা আসলে ওই দেশের নাগরিক হয়ে গিয়েছে, দেশের সঙ্গে অতটা টান ফিল করে না, বিভিন্ন ফ্যাক্টর আছে, বাট মধ্যপ্রাচ্যের, মালয়েশিয়ার যারা কাজ করে তারা সবাই ভোট দিয়েছে প্রায়, এবং সবাই ওই দাঁড়িপাল্লায় ভোট দিয়েছে। তো এখানে দেখা যায় যে প্রত্যেকটা সংসদীয় আসনে কিন্তু দাঁড়িপাল্লা অলরেডি ইলেকশনের আগেই পাঁচ হাজার চার হাজার এরকম ভোটে এগিয়েছে। হ্যাঁ, এগুলো একটা ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে। বাট এবারে নির্বাচন আসলে কে ক্ষমতায় আসবে সেটা নির্ধারণ করা বড়ই মুশকিল, কারণ ভোট তো হয় না পনেরো ষোলো বছর। এবং আমি নিজে এখনো বিশ্বাস করি যে বিএনপি ক্ষমতায় আসলেও আসতে পারে, সামান্য ব্যবধানে আসবে, আহ জামাত হয়তো নাও আসতে পারে, বাট পরিস্থিতি কিন্তু ঠিক বোঝা যাচ্ছে না। এই কারণেই ভারতীয় গোয়েন্দা সংস্থা কথা হচ্ছে যে ব্যাপকভাবে সম্পর্ক উন্নয়ন, যে যদি জামাত ক্ষমতায় আসে জামাতের সঙ্গে সম্পর্ক আমরা এমনভাবে বিল্ড আপ করব যাতে জামাত ক্ষমতায় আসলে আমাদের সমস্যা না হয়। যখন তারেক রহমান লন্ডনে ছিল তখন লন্ডনের ভারতীয় দূতাবাস থেকে ভারতীয় কর্মকর্তারা তারেক রহমানের সঙ্গে নিয়মিত দেখা করত, এবং শফিকুর রহমান লন্ডনে গেলে তার সঙ্গে দেখা করত। যদি এগুলো কেউই প্রকাশ করবে না, না তারেক রহমান না শফিকুর রহমান, বাট এগুলো অন্যায় না, এগুলো হয়, এগুলো হয়, এগুলো হতেই পারে। তো এইরকম যোগাযোগ তারা রাখতেছে রাখতেছে বিভিন্নভাবে চেষ্টা করতেছে সম্পর্ক উন্নয়ন করার, ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলতেছে। এবং পিছনে আছে দুরভিসন্ধি যে বিএনপি ক্ষমতায় আসলে নাকি জামাত ক্ষমতায় আসলে শেখ হাসিনার পুনর্বাসনের জন্য ভালো, বিচারটা আসলে ঠেকিয়ে দেওয়া যায় কিনা, আওয়ামী লীগকে পুনর্বাসন করা যায় কিনা, এই ধরনের বিভিন্ন চিন্তা কিন্তু আছে, যেটা ভারত এখনো মনে করতেছে যে জামাত ক্ষমতায় আসলে হয়তো আওয়ামী লীগকে পুনর্বাসন করা সম্ভব নাও হতে পারে। কারণ হ্যাঁ, জামাত ক্ষমতায় আসলে ভারতের সঙ্গে সম্পর্ক এক জিনিস, আওয়ামী লীগকে পুনর্বাসন আরেক জিনিস। যদি জামাত ইসলাম বলে ক্ষমতায় আসলে যে হ্যাঁ ভারত আপনাদের সঙ্গে আমাদের প্রতিবেশী হিসাবে সুসম্পর্ক থাকবে, আমরা এমনকি শেখ হাসিনার আমলে যেই বিভিন্ন চুক্তি এগুলো নিয়েও কথা বলতে পারি, আপনারা কি চান বলেন, আমরা সহযোগিতা করব, কিন্তু আওয়ামী লীগের ব্যাপারে কোনো কথা শুনতে চাই না, তখন ভারত কি করবে? ভারতের তো ওই আওয়ামী লীগকে পুনর্বাসন করা লাগবেই, কারণ তাদের যেই পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেটা তো আওয়ামী লীগ ছাড়া বাস্তবায়ন হবে না। কারণ শেখ হাসিনা ছাড়া আর কারো পক্ষে এত নিচে নামা সম্ভব না, যে এত দলদাস হওয়া, এত মানে চাকর হওয়া। সুতরাং ছলে বলে কৌশলে ওই আওয়ামী লীগকে পুনর্বাসন করা লাগবেই। এই কারণেই আসলে তারা খুব দ্বিধাগ্রস্ত, তারা এখনো চায় না যে জামাত ইসলাম ক্ষমতায় আসুক। তো এই কারণে তারা বিভিন্ন পরিকল্পনা করতেছে বলে আজকে একটা খবর বেরিয়েছে আমার দেশ পত্রিকায়। এটা বাংলাদেশের গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে তারা বলেছে যে আসন্ন সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে দেশকে অস্থিতিশীল করার একটি পরিকল্পনা বহুস্তরীয় নীল নকশা বাস্তবায়নের আশঙ্কার কথা জানাচ্ছে একাধিক নিরাপত্তা ও গোয়েন্দা সূত্র। সংশ্লিষ্ট বিশ্লেষণে বলা হচ্ছে যে এই পরিকল্পনার লক্ষ্য নির্বাচন বানচাল করা, প্রতিদ্বন্দ্বী পক্ষগুলোর রাজনৈতিক সংঘাতকে রক্তক্ষয়ী রূপ দেওয়া এবং শেষ পর্যন্ত নির্বাচন প্রক্রিয়াকে আন্তর্জাতিকভাবে বিতর্কিত করে তোলা। নিরাপত্তা সংশ্লিষ্টদের দাবি, এই নীল নকশার সঙ্গে সীমান্ত পারের অপশক্তি, পলাতক রাজনৈতিক এবং প্রশাসনিক ব্যক্তিদের একটি নেটওয়ার্ক এবং উগ্রবাদী গ্রুপের সম্পৃক্ততার প্রমাণ মিলেছে। অনলাইন প্ল্যাটফর্মে পরিকল্পিত উস্কানি, ভুয়া ভিডিও ও বিভ্রান্তিকর পোস্ট ছড়িয়ে মাঠ পর্যায়ে উত্তেজনা বাড়ানোর পাশাপাশি অর্থের বিনিময়েও সন্ত্রাসী গ্রুপ নামানোর আশঙ্কা রয়েছে। গোয়েন্দা তথ্যে উঠে এসেছে, নির্বাচনের আগে পরিস্থিতি ঘোলাটে করার জন্য একটি ক্রিটিক্যাল ফেজ নির্ধারণ করা হয়েছে। এই সময়ের মধ্যে টার্গেট কিলিং, সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি, রাজনৈতিক সমাবেশে হামলা এবং অনলাইন প্ল্যাটফর্মে গুজব ছড়িয়ে মনস্তাত্ত্বিক যুদ্ধ চালানোর আশঙ্কা রয়েছে। সামনের পাঁচ দিন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। গোয়েন্দা তথ্য অনুযায়ী প্রথম ধাপে দেশের প্রধান দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাতের মধ্যে ছোটখাটো সংঘর্ষকে রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। অনুপ্রবেশকারী সন্ত্রাসীদের মাধ্যমে দুই পক্ষের মিছিলে হামলা, টার্গেট কিলিং ও নারী নিপীড়নের মতো স্পর্শকাতর ইস্যু ব্যবহার করে পরিস্থিতি ঘোলাটে করার পরিকল্পনা করা হয়েছে। বিশেষ করে অনলাইনে গুজব ছড়িয়ে বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের পরস্পরের বিরুদ্ধে ক্ষুব্ধ করে তোলার কৌশল ইতিমধ্যে বিভিন্ন স্থানে দৃশ্যমান হচ্ছে বলে বাংলাদেশের গোয়েন্দা বিশ্লেষণে উঠে এসেছে। এক্ষেত্রে সারা দেশের সাতাশিটি আসনে সংঘাতের আশঙ্কা রয়েছে বলে গোয়েন্দা সংস্থা বলেছে এবং ঢাকার একাধিক আসন ওই তালিকায়। পরিস্থিতি মূল্যায়নে দুই দলকেই সংযমী এবং সতর্কভাবে নির্বাচনী প্রচার চালানোর পরামর্শ দেওয়া হয়েছে। যে কোনো কারণে নির্বাচন বানচাল হলে ভারতীয় মিডিয়া এবং দেশীয় দোসরদের মাধ্যমে একটি বয়ান দাঁড় করানো সম্ভব হবে যে আওয়ামী লীগ ছাড়া ভালো নির্বাচন সম্ভব নয়। আরেকটি খবর হচ্ছে যে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর তৈরি জেএমবির একশো তিন সদস্য নিয়ে উচ্চ সতর্কতা। সবচেয়ে উদ্বেগজনক তথ্য হলো যে আওয়ামী শাসনামলে তৎকালীন প্রশাসনের প্রত্যক্ষ বা পরোক্ষ মদদে এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর সক্রিয় সহযোগিতায় এক শ্রেণীর তরুণকে উগ্রবাদী হিসাবে গড়ে তোলার প্রক্রিয়া চলে এবং এইসব প্রক্রিয়া বাস্তবায়ন করেন মনে হয় ওই এসবির মনিরুল। পরিকল্পনাগুলো এমনভাবে সাজানো হয়েছিল যাতে র এর সরাসরি সম্পৃক্ততার প্রমাণ পাওয়া কঠিন হয়। অনেক ক্ষেত্রে বিদেশি নাগরিক ও ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে ইসলামপ্রিয় তরুণদের আবেগকে কাজে লাগাতে তাদেরকে অনুপ্রাণিত করা হয়। ফিলিস্তিন, কাশ্মীর এবং ভারতের মুসলমানদের উপর নির্যাতনের দৃশ্য দেখিয়ে তাদেরকে মানসিকভাবে প্রভাবিত করা হয়। এই বয়ান প্রতিষ্ঠা করতে যে গণতন্ত্র হচ্ছে একটি কুফরি ব্যবস্থা এবং মূল ধারা যে রাজনৈতিক দলগুলো, যেমন বিএনপি, তারপরে জামাত, ইসলামী আন্দোলন বা খেলাফতে মজলিস, এরা হচ্ছে মূলত ইসলামের পথে বাধা। ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর মদতে তৈরি জেএমবির প্রশিক্ষিত কিছু বিপদগামী তরুণকে কাজে লাগানোর পরিকল্পনা রয়েছে। জেএমবির একশো তিন জন পলাতক সদস্যকে নিয়ে নিরাপত্তা সংস্থাগুলো ইতিমধ্যেই উচ্চ সতর্কবার্তা জারি করেছে। এই ব্রেন ওয়াশড তরুণদের বোঝানো হয়েছে যে গণতান্ত্রিক প্রক্রিয়া অংশ নেওয়া মানেই হচ্ছে কাফির মুশরিকদের দোসর হওয়া।
হাসিনা সরকারের আমলে যাদেরকে জঙ্গি হিসেবে তৈরি করা হয়েছিল তাদেরই এখন বর্তমান সরকারকে অস্থিতিশীল করার হাতিয়ার হিসাবে ব্যবহার করার প্রস্তুতি নেওয়া হয়েছে। এবং সবচেয়ে উদ্বেগজনক তথ্য হলো, ভারতে পলাতক কিছু পুলিশ ও সেনাবাহিনীর কর্মকর্তা এই পুরো নেটওয়ার্কের সমন্বয় করতেছেন। ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশি বংশোদ্ভূত তরুণদের উচ্চতর প্রশিক্ষণ দেওয়া হয়েছে বলেও গোয়েন্দা তথ্যে উল্লেখ করেন। প্রশিক্ষিত ঘাতকরা বাংলাদেশে প্রবেশ করে বড় ধরনের হামলা চেষ্টা চালাতে পারে এমন আশঙ্কায় নিরাপত্তা সংস্থাগুলো সতর্ক অবস্থানে রয়েছে। এছাড়া যারা এদেশে রয়েছে তাদেরকে বিভিন্ন স্তরে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এই তরুণদের অধিকাংশই আওয়ামী লীগ শাসনামলে রয়ের তত্ত্বাবধানে প্রশিক্ষণ পাওয়া তরুণ। বর্তমান সরকারকে ইসরায়েল এবং আমেরিকার দালাল আখ্যা দিয়ে তাদেরকে উজ্জীবিত করা হচ্ছে। সম্প্রতি ঢাকার পার্শ্ববর্তী এলাকা কেরানীগঞ্জের একটি মাদ্রাসায় বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে আওয়ামী আমলে প্রভাবিত তরুণদের সংশ্লিষ্টতা পাওয়া গেছে বলে জানা গেছে। তো এরকম আরো অনেক বিশাল একটা রিপোর্ট দিয়েছে যে দিল্লিতে আনহোলি অ্যালায়েন্স ও নাটের গুরুরা এখানে লিখেছে যে শেখ হাসিনার আমলে যাদের দেশে গণহত্যা হয়েছে তারা বিভিন্ন কলকাতার সেফ হাউসে অবস্থান করতেছেন। এর ভিতরে আসাদুজ্জামান খান কামাল, জাহাঙ্গীর কবির নানক, বাহাউদ্দিন নাসিম, তারপরে ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, সাবেক এসবি এসবি প্রধান সাবেক মনিরুল ইসলাম, তারপরে ডিজিএফআই এর মহাপরিচালক lieutenant general Akbar Hossain, Saiful Alam, Hamidul Haque, major general Kabir, এই পলাতক কর্মকর্তারা একটি জোট গঠন করেছেন। সেই জোটের নাম হচ্ছে আনহোলি অ্যালায়েন্স। এদের মূল লক্ষ্য হচ্ছে আওয়ামী লীগ বিহীন নির্বাচনকে বানচাল করা এবং এই জোটের নাম দিয়েছে আনহোলি অ্যালায়েন্স। এবং আরো বলা হচ্ছে যে টার্গেট করা হতে পারে জুলাই যোদ্ধাদেরকে, বিশেষ করে নাহিদ ইসলাম, নাসিরুদ্দিন পাটোয়ারি সহ হাসনাত হাসনাত সহ অন্যান্যদেরকে। এই এভাবে জুলাইয়ের যে ফ্রন্ট লাইন ছিল এদেরকে নেতৃত্ব শূন্য করা হবে। এবং ভারতের মাটি ব্যবহার করে অলরেডি বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, বিস্ফোরণ, ড্রোন এগুলো নিয়ে দেশে ঢোকার অপেক্ষায় আছে। এখন বাংলাদেশ সরকার নিরাপত্তা বিশ্লেষণে নাশকতার প্রধান চারটা দিক চিহ্নিত করেছে। একটা হচ্ছে বিএনপি, জামাত এবং ছাত্র নেতা মানে জুলাই যোদ্ধাদের উপর টার্গেট কিলিংয়ের মোকাবেলায় স্পেশাল স্কোয়াড এবং গোয়েন্দা নজরদারি, সীমান্তের ওপার থেকে প্রশিক্ষিত ঘাতক এবং বিস্ফোরণ ঠেকাতে ড্রোন এবং থার্মাল ইমেজিং ক্যামেরা ব্যবহার করতেছে সীমান্তরক্ষী বাহিনী অলরেডি শুরু করেছে। এছাড়া আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তির মাধ্যমে তৈরি করা ভুয়া ভিডিও এবং অডিওর মাধ্যমে সাইবার যুদ্ধ রুখতে এনটিএমসি এবং সাইবার ইউনিটকে পূর্ণ সক্রিয় রাখা হয়েছে এবং ককটেল বিস্ফোরণ বা অগ্নিসংযোগের মতো অভ্যন্তরীণ নাশকতা দমনে যৌথ বাহিনীর চিরুনি অভিযান এগুলো হয়েছে এবং আমেরিকা এবং ইংল্যান্ডের কাছ থেকেও তারা পরামর্শ নিচ্ছে। তো আপনারা জানলেন যে এই হচ্ছে গিয়ে পরিকল্পনা। এখন পরিশেষে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে নির্বাচন আসতেছে, নির্বাচন সুষ্ঠু হবে, অন্তত আমরা এই বিশ্বাস ইউনূসের উপর রাখতেই পারি। জনগণ যাকেই ভোট দেয় সেই ক্ষমতায় আসবে, কিন্তু দেশের স্বার্থে, দেশের স্থিতিশীলতার স্বার্থে এই বিএনপি জামাত ভোট যুদ্ধ যেন ভোট যুদ্ধই থাকে, এটা যাতে আসল যুদ্ধের রূপ না নেয়। দেশের স্বার্থে আমাদেরকে অন্তত এই ব্যাপারে ঐক্যবদ্ধ থাকতে হবে। আসুন আমরা বিএনপি জামাত মিলেমিশে মিলেমিশে বারোই ফেব্রুয়ারিতে যাতে সুষ্ঠুভাবে ভোট হয় সেজন্য সরকারকে সহযোগিতা করি। তারপর জনগণ যাকে ভোট দেয় সেই সরকার গঠন করবে এবং এতেই দেশি এবং বিদেশি সকল ষড়যন্ত্র প্রতিহত করা সম্ভব হবে ঐক্যবদ্ধভাবে। ভালো থাকবেন, ধন্যবাদ।